আসসালামু আলাইকুম, welcome back to my channel MS Cooking House. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের প্রতিদিনই কিন্তু রুটি বানাতে হয়, আর এই রুটি বানানোটা কিন্তু অনেক ঝামেলার। তো আজকে আমি খুবই সহজে রুটি বানানো দেখাবো এবং সংরক্ষণ সহ আপনাদের আজকে শেয়ার করব ভিডিওটি। তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি একটি পাতিলে পানি বসিয়ে দিয়েছি। যতটুকু পানি দিবেন ঠিক ততটুকুই আপনারা আটা বা ময়দা ইউজ করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আটা দিয়ে দিচ্ছি রুটি বানানোর জন্য। আপনারা যতটুকু পানি ততটুকু আটা যদি দেন তাহলে আপনাদের একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যাবে, মানে একদম নরমও হবে না আবার বেশি শক্তও হবে না। দেখতে পাচ্ছেন আমার হাতের আঙ্গুলে কিন্তু লেগে আসছে না, একদমই পারফেক্ট হয়েছে। তো আমি এবার একটি বড় ট্রেতে করে ঠান্ডা করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে গরম গরম অবস্থায় এটাকে মেখে নিচ্ছি। মেখে সুন্দর মতো ভালো করে মথে নিব, তাহলে কিন্তু রুটি বানানোটা একদমই সুন্দর হবে। যত মথাটা ভালো হবে তত কিন্তু রুটি বানাতেও কিন্তু সহজ হবে আর সুন্দর হবে। এবার আমি সবগুলো রুটি যাতে একই সমান হয় সেজন্য ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি রুটি বানানোর জন্য একটু সামান্য আটা বা ময়দা নিয়ে এগুলোকে একটু শেপ করে দিচ্ছি। আপনারা যারা দেখছেন এখন পর্যন্ত যদি একটা লাইক দিয়ে না থাকেন প্লিজ ভিডিওতে একটু লাইক দিয়ে দিবেন। আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বেশি ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এরকম করে আমি গোল গোল শেপ করে নিয়েছি, এতে করে ঝটপট আমি বানিয়ে ফেলতে পারবো। আপনারা এরকম করে ডো তৈরি করে একটি বক্সে রেখে দিতে পারেন, এতে করে এটা গরম থাকবে আর বানাতেও অনেক সুবিধা হবে। তো এভাবে আমি করে নিচ্ছি সবগুলো। আর এবার আমি রুটি বানিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন যে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে রুটি বানিয়ে তারপরে আপনাদের কিভাবে 7 দিন পর্যন্ত সংরক্ষণ করা যায় সেই রেসিপিটি আজকে আপনাদের দেখাচ্ছি। ধৈর্য ধরে ভিডিওটির সঙ্গেই থাকুন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে দিবেন।
তো বানানো হয়ে গেছে। আমি আরও একটি রুটি বানিয়ে দেখাচ্ছি। পুরো ভিডিওটা আমার কেমন হয়েছে দেখে অবশ্যই আপনার সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। রুটি যদি আপনাদের ঠিকমতো কাই করা হয় আর মথা হয় তাহলে কিন্তু খুব সুন্দর রুটি বানানো যায়, আবার বেশি শক্ত হলে কিন্তু বানানো যায় না। এতো আরও একটি রুটি বানানো আমার হয়ে গেছে। আমি অনেকদিন পর ভিডিওটি দিয়েছি, আশা করছি আমার বন্ধুরা আমার পাশেই থাকবে, আমিও আপনাদের পাশেই থাকবো ইনশাআল্লাহ। তো এই তো দেখতে পাচ্ছেন এবার আমার রুটি বানানো হয়ে গেছে। তো এখানে এই যে গোলাগুলো এরকম করে রেখেছি, এগুলো বানানো একসাথে করে রেখেছি। এবার চুলায় চলে যাব। একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটাকে গরম করে নিয়েছি হালকা। এবার আমি রুটিগুলোকে 3 সেকেন্ডের মতো এপিট ওপিট করে ভেজে নেব। এপাশে কিছুক্ষণ এপাশে কিছুক্ষণ, মানে খুবই কম সময়ের জন্য একটু গরম করে নেব, 3 থেকে 4 সেকেন্ডের মতো। এই তো হয়ে গেছে। এপিট আর ওপিট একটু গরম করে নিলেই হয়ে যাবে। আর এই গরম করে নিলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি পুরো ভিডিওটা জুড়েই আমার সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সামান্য করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পরবর্তীতে আর ফুলতে চাইবে না, শক্ত হয়ে যাবে। তো খুবই অল্প একটু করে, মানে এপিট ওপিট একটু গরম করে নিতে হবে। এই যে এরকম করে সবগুলো আমি গরম করে নিয়েছি। আর এবার এগুলোকে আমি ঠান্ডা করে নিব একটি ফ্যানের নিচে দিয়ে।
ছেলে এরকম করতেছে। এটা কে, আপনার বোন না?
ফ্যানের নিচে দিয়ে এগুলোকে ভালো মতো ঠান্ডা করে নেব।
হ্যাঁ, নাইলে এরকম করে নাই তো, আমার বোন নাই তো।
ঠান্ডা করার পরে এভাবে এয়ারটাইট যে কোনো বক্সে ভরে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিতে পারেন প্রায় এক সপ্তাহ মতো।
আজকে 10 পুরা এই মাসের আজকে 22 তারিখে 22 দিন হবে ও নাই।
রুটি বা পরোটা যখন তখন খেতে মন চাইলে তো ফ্রিজ থেকে বের করেই নামিয়ে ভেজে নিতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।